আজকে আমি আপনাদেরকে জানাবো ইয়া ফাত্তাহু একুশ বার পাঠ করে বুকে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, ইয়া ফাত্তাহু একুশ বার পাঠ করে বুকে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ এই আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি আপনি কখন, কিভাবে, কোন নিয়মে করবেন এবং আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত অতি সহজে বিস্তারিতভাবে আপনাদেরকে বলে দিব। অতি অল্প সময়ের মধ্যে আপনি এই দামি মূল্যবান আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, শুধু অল্প একটু সময় ব্যয় করে আপনি এই আমলটি করতে পারবেন। আপনি যদি অল্প সময় ব্যয় করে আমলটি করেন তাহলে আপনি উপকৃত হতে পারবেন। আপনার যদি একটু সময় ব্যয় হয় তাহলে আপনি আমলটি করে তো অনেক লাভবান হতে পারবেন। এই জন্য অল্প সময় ব্যয় করে এই আমলটি আপনি করুন, আপনি অনেক কিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি যা পাবেন পেয়ে একেবারে খুশি হয়ে যাবেন, আনন্দিত হয়ে যাবেন। তাই ইয়া ফাত্তাহু একুশ বার পাঠ করে বুকে ফু দিলে কি হয় তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে। তাহলে অবশ্যই আপনি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আপনি এই দামি গুরুত্বপূর্ণ আমলটি করতে পারবেন, আপনি শিখতে পারবেন। তাই ভিডিওটি না টেনে কেটে কেটে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি একটু জেড দেখতে থাকুন, অবশ্যই আপনি আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। আর আমলটি করে অবশ্যই আপনি উপকৃত হবেন। তাই আমলটি কখন করবেন? আমলটি আপনি করবেন ফজরের নামাজের পর। ফজরের নামাজের পর যখন এই আমলটি করবেন তখন আপনার মন স্থির থাকে, ফ্রেশ থাকে। ফ্রেশ মন নিয়ে আপনি যে ইবাদত করেন, যে আমল করেন, সেই আমল মহান রব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্যতা লাভ করে, সে আমল করে আপনি উপকৃত হতে পারবেন। এই জন্য ফজরের পরে আপনি এই আমলটি করবেন। তো আপনি ধরে নিন ফজরের নামাজ আপনি আদায় করেছেন, তারপরে এই আমলটি করবেন। তো আপনি নামাজের মুসাল্লায় বসবেন। আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপ অজু করে পবিত্রতা অর্জন করে আপনি নামাজের মুসাল্লা বা পবিত্র একটি স্থানে বসবেন। তবে যেখানে বসবেন যেন নির্জন হয়, আপনার পাশে যেন মানুষ না থাকে। দেখা যায় আশপাশে যদি মানুষ থাকে তাহলে আপনাকে ডাকাডাকি করবে, এভাবে যদি না হয় আপনি আমলটি করবেন, আমলের মধ্যে যেন ব্যাঘাত না ঘটে, কোনো ধরনের অসুবিধা না হয়, আপনাকে আমলের মধ্যে কেউ ডাকাডাকি না করে, এদিকে আপনি লক্ষ্য রাখবেন। এই জন্য আপনি নির্জন একটি জায়গায় বসে এই দামি গুরুত্বপূর্ণ আমলটি আপনি করবেন। তারপরে পবিত্র স্থানে বসে সর্বপ্রথম আপনি কি করবেন, আপনার জীবনের সমস্ত ধরনের গুনার কথা স্মরণ করে আপনি মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে আপনি তাওবা ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তেগফার পাঠ করবেন। তিনবার ইস্তেগফার যখন পাঠ করা শেষ হয়ে যাবে, তারপরে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ আপনি মনে দরদ নিয়ে পাঠ করবেন, দরদ নিয়ে, মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে পাঠ করবেন, তাহলে আপনার উপর রহমত বরকত নাজিল হতে থাকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো এভাবে ইস্তেগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, আপনি মহান রব্বুল আলামিনের সেই নামটি পাঠ করবেন। সেই নামটি যখন পাঠ করবেন তখন মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন, মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে আপনি দোয়া করবেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন সেই উদ্দেশ্যের কথা মনে মনে ভাববেন এবং মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হে আল্লাহ, আমি যে উদ্দেশ্যের জন্য দোয়া করতেছি সেই উদ্দেশ্য বাস্তবায়ন করুন, আমল করে যেন আমি অতি দ্রুত লাভবান হতে পারি, উপকৃত হতে পারি, আপনি আমার এই আমলকে কবুল করুন এবং এবং সঠিক নিয়মে যেন সঠিক পদ্ধতিতে এই আমলটি করতে পারি। এভাবে মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। তারপরে আপনি সেই নামটি পাঠ করবেন। সেই নামটি কি? ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু। এভাবে যখন পাঠ করা হবে, আপনি বুকের মধ্যে আপনি একটু ফু দিবেন। এভাবে বুকের মধ্যে ফু দিলে কি হয় আপনি জানলে অবাক হবেন, আশ্চর্য হবেন, আপনি এর ফলাফল দেখে আনন্দিত হয়ে যাবেন। এজন্য বুকের মধ্যে ফু দিলে কি হয় আমি পরে আপনাদেরকে বলে দিচ্ছি, আমলটি শেষ করি তারপরে আমি বলে দেব। তো এভাবে আপনি আবারও পাঠ করবেন, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু। এভাবে আপনি এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, আবারও আপনি বুকের মধ্যে ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? একুশ বার পাঠ করবেন। একুশ বার পাঠ করে তিনটি ফু দেবেন আপনি বুকের মধ্যে। তারপরে যখন বুকের মধ্যে ফু দেওয়া হয়ে যাবে এভাবে তিনটি, সর্বশেষ তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, বুকের মধ্যে আবার দুটি ফু দিবেন আপনি। এভাবে যখন বুকের মধ্যে ফু দেওয়া হয়ে যাবে, তারপর আপনি কি করবেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন, আপনি এর ফলাফল দেখে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হবেন, মনে মনে খুশি হয়ে যাবেন যে আমি এই আমলটা আরো আগে কেন পাইনি।
কোনো সমস্যা নেই, আপনি এখন পেয়েছেন, আমল করুন, আপনি লাভবান হতে পারবেন, উপকৃত হতে পারবেন। তবে আপনি যে আমলটি করলেন, আমলটি করার ক্ষেত্রে আপনাকে মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রাখতে হবে, আস্থা রাখতে হবে, ভক্তি রাখতে হবে, তারপরে আপনি আমলটি করবেন, তাহলে উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যে আপনি আমলটি করলেন? এভাবে আমলটি করে আপনি কি করবেন? এভাবে আমলটি শেষ করে মহান রব্বুল আলামিনের কাছে দুহাত তুলে মোনাজাত শুরু করে দিবেন। কোন উদ্দেশ্যে আপনি মোনাজাত শুরু করবেন? এভাবে আমল করে সাথে সাথে মহান রব্বুল আলামিনের কাছে আপনি মোনাজাত করবেন। যাকে আপনার ইচ্ছা আপনি বশ করাতে পারবেন। মহান রব্বুল আলামিনের কাছে আপনি মোনাজাত বলবেন, কাকে আপনি বশ করাতে চান? আপনি যদি আপনার ভালোবাসার মানুষকে বশ করাতে চান, স্বামী যদি স্ত্রীকে বশ করাতে চায়, স্ত্রী যদি স্বামীকে বশ করাতে চায়, সন্তানকে যদি বশ করাতে চায়, তাহলে এভাবে আমল করে সাথে সাথে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে। তবে একটি কথা মনে রাখতে হবে, অবৈধ সম্পর্কের জন্য আমলটি করবেন না। হ্যাঁ, করতে পারেন যদি কেউ সদ্য বিবাহ করবে, অর্থাৎ নতুন বিবাহ শাদী করবে, কাউকে তার ভালো লেগেছে, তো তাকে প্রস্তাব পাঠালে সে গ্রহণ করবে কি না এক্ষেত্রে সন্দেহ রয়েছে, তো সেক্ষেত্রে আপনি এভাবে আমল করে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করতে পারেন যে অমুককে আমার ভালো লাগে, তাকে বৈধভাবে পাওয়ার জন্য, বিবাহ বন্ধনে আবদ্ধ করার জন্য আমি এই আমলটি করতেছি, হে আল্লাহ আপনি আমার এই আমলকে কবুল করুন, আমার এই চাওয়াকে কবুল করুন। এভাবে আপনি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হে আল্লাহ আমার ভালোবাসার মানুষকে আমার সাথে মিলিত করে দেন, বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেন। স্বামী স্ত্রীরা যদি এভাবে আমল করে তাহলে তারাও আমল শেষে সাথে সাথে দোয়া করবে, হে আল্লাহ। স্বামী যদি আমলটি করে স্ত্রীর জন্য দোয়া করবে, হে আল্লাহ আমার স্ত্রী অবাধ্য, আমার কথা শুনে না, কোনো কথা শুনে না, শুধু পরকীয়ায় লিপ্ত, অন্যের কথা শুনে, শুধু মোবাইলে কথা বলে, আমার কথা মোটেও শুনে না, আমি যা বলি কোনো কথা সে শুনে না। এভাবে যদি হয় তাহলে মহান রব্বুল আলামিনের কাছে স্বামী দোয়া করবে স্ত্রীর জন্য, হে আল্লাহ আমার স্ত্রীকে আপনি বাধ্য করে দেন, আমি যা বলবো তাই যেন সে শুনে, পরকীয়া যে লিপ্ত রয়েছে সেই পরকীয়া যেন ছেড়ে দেয় এবং মোবাইলে কথা বলে সেটা যেন ছেড়ে দেয়। এভাবে যদি হয় তাহলে মহান রব্বুল আলামিন অবশ্যই এই দোয়ার বরকতে স্ত্রীকে বাধ্য করে দেবে ইনশাআল্লাহ। এভাবে স্ত্রী আমল করতে পারে স্বামীর জন্য। স্বামী যদি অবাধ্য হয়, কোনো কথা স্ত্রী শোনে না, একই সাথে থাকে, একই জায়গায় ঘুমায়, কোনো কথা শুনে না, তারপরে সে অমনোযোগী হয়ে থাকে, অন্য মহিলাদের সাথে পরকীয়ায় লিপ্ত থাকে, মোবাইলে কথা বলে, এভাবে যদি তার খারাপ অভ্যাস থাকে তাহলে এভাবে আমল করে মহান রব্বুল আলামিনের কাছে স্ত্রী দোয়া করবে স্বামীর জন্য। অবশ্যই মহান রব্বুল আলামিন স্বামীকে বাধ্য করে দিবে এবং স্বামী স্ত্রীর কথা উঠবে আর বসবে ইনশাআল্লাহ। আপনি যদি মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে আমলটি করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনি লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। তবে প্রিয় ভাই বোনেরা, আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, নামাজ আদায় করতে হবে, মিথ্যা কথা বলা যাবে না। মানুষের উপকারে বেশি বেশি আপনি কাজ করবেন, যতটুকু সম্ভব মানুষকে আপনি সাহায্য করার, সহযোগিতা করার চেষ্টা করবেন আপনার সাধ্য অনুযায়ী। তাহলে আপনার জীবনকে মহান রব্বুল আলামিন সুখময় করে দিবেন, দুনিয়াতেও সুখময়, আখিরাতেও শান্তিপূর্ণ জীবন আপনাকে মহান রব্বুল আলামিন দান করবেন।